হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আমার ভাই বোনেরা? আমরা তো সবাই ভালো আছি। Three Brothers Bahrain চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। এই যে একটা পেঁপে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখানে ডাল বিশ মিনিট ভিজিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখানে কেটে রাখছি আমি একটা পেঁয়াজ, ধনিয়া পাতা পরিমাণ মতো, কাঁচামরিচ। তো চলেন আমি আজকে ডাল দিয়ে পেঁপে দিয়ে একটা সবজি রান্না করব। পাতিলে ডালটা ঢেলে নিলাম। ডাল ঢালা শেষ। এখন আমি ঢেলে নিব আমার কেটে রাখা পেঁপেগুলা। এখানে আমি একটা ফুল পেঁপে নিয়েছি, আধা কিলো হবে। এই যে আমি চুলাতে গরম পানি করে রাখছি, চুলা অন করে দিচ্ছি। এদিক দিয়ে আমি গরম পানি দিয়ে দিলাম, একটু বেশি করে দিলাম, কারণ পেঁপে হইতে সিদ্ধ হতে অনেক টাইম লাগে, এটা তো সবাই জানেন। অনেকটা পানি দিয়ে বসিয়ে দিলাম, আধা ঘন্টা লাগবে সিদ্ধ হতে, আধা ঘন্টা মানে তিরিশ মিনিট। এই যে পাক উঠে গেছে সবজিগুলা। এখন দিয়ে দিব আমি এক চামচ লবণ, দিয়ে দিব এক চামচ হলুদ। হলুদ দেওয়ার পরে আমি ইয়া রসুন বাটা দিচ্ছি, ওইটার ক্লিপ নিতে ভুলে গেছি। এই যে শুধু রসুন বাটাটাই ওই ক্লিপ নিচ্ছি, তো এই জন্য রসুন বাটা দিবেন সবাই এক চামচ, আর হলুদ দিবেন। এই সবজিতে আর কিছু লাগে না, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে পাঁচফোড়ন দিয়ে বাগার দিয়ে নেবেন। এই সবজিটা অনেক মজার। নাড়িয়ে নিলাম একটু, আধা ঘন্টা পরে চলে আসবো, দেখবেন কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে আমার সবজিটা। চলে আসলাম আধা ঘন্টা পরে। এই যে দেখুন সবজিটা আমি মাছের উল্টানিটা দিয়ে একটু ভেঙে দিলাম পেঁপেগুলা, ডাল তো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি অন্য চুলায় কড়িয়া বসিয়ে দিব। এই যে চুলা অন করে দিলাম, তেল দিয়ে দিচ্ছি, কড়িয়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। আমার ওই তেলটা শেষ, আরেকটা তেল নিলাম। এই জন্য পেঁয়াজ দিয়ে দিলাম একটা ছোটো সাইজের। এখানে সবজি কম, এই জন্য আপনারা সবজি হলে একটু বেশি করে পেঁয়াজ দিবেন। এই সাইডে দিয়ে আমি কাঁচামরিচ দিতে ভুলে গেছি, আবার কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দেবো পাঁচফোড়ন, একটা শুকনো মরিচ দিয়ে দিব, বাগার দিয়ে নিব। সবজি রান্না করতে গিয়ে হাত পুড়ে গেছে, ইয়াসিন আমাকে হেল্প করতেছে এডিট করে। ইয়াসিন আমার বড় ছেলে, আমাদেরকে সবাই সাপোর্ট করবেন। এই গরমের ভিতরে আমরা অনেক কষ্ট করে এই রান্নার রেসিপিগুলো দিতেছি, সবাই আমাদের প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দিকে দেখবেন। এই যে ভাজা হয়ে গেল পেঁয়াজ, এখন আমি সবজি ঢেলে দিব।
আমার হাত পুড়ে গেছে। তো আপনারা সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওগুলো দেখবেন। আমরা মা ছেলে অনেক কষ্ট করি, আমার স্বামীও আমাদেরকে সাপোর্ট করে সব সময়, আপনারাও সাপোর্ট করবেন। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিও দেখবেন। আমার ইউটিউব পেজের নাম থ্রি Brothers Bahrain, সবাই ইউটিউব পেজটা নতুন সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে। ইয়া ফেসবুক পেজের নামও থ্রি Brothers Bahrain, সবাই আমার পেজটিও ফলো করবেন, লাইক কমেন্ট বেশি বেশি করে করবেন। তো সবাই কে কোথায় থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন কমেন্ট করে জানাবেন। এই যে আমার সবজিও হয়ে গেল আপনাদের সাথে কথা বলতে বলতে। এই যে আমি দিয়ে দিতেছি একটু বেশি করে ধনিয়া পাতা, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, আমাদের পেজগুলো ফলো করবেন, ইউটিউব পেজটা ইউটিউব পেজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই যে আমার সবজি রান্না শেষ। আজকে আমি রান্না করেছি দুপুরে ডাল দিয়ে পেঁপে একটা সবজি, আর রান্না করেছি সাথে ডিম ভুনা আর ভাত। এই যে দেখুন আমার সবজির কালারটা খুব সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে। আমার স্বামী তো এই সবজি দিয়ে আজকে ভাত খেলো। চলেন তাহলে আমার দুপুরের মেনুটা দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখুন, এক কোরিয়াতে সবজি, আরেক কোরিয়াতে ডিম ভুনা, আর সাথে আছে ভাত। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।